সাইমনের special thali.
Very good afternoon, sir. Welcome to 1964 restaurant.
Thank you. আরে বাবা, কত কিছু। হ্যাঁ, থালি ওয়ান, এটা লইট্টা ফ্লাইয়ের।
থালি ওয়ান আমাদের। হ্যাঁ, এটা লোটটা ফ্রাই, ভর্তা আছে, ভর্তা আইটেমটা বেশি, যারা ভর্তা লাইক করে।
এই থালিটা হচ্ছে 699। এইটা হচ্ছে থালি 2। থালি 3 এটা হচ্ছে গিয়ে মাটন রোগান জোশেরটা, প্রত্যেকটার সাথে আলু আছে।
হ্যাঁ, মাটন রোগন প্রত্যেকটার সাথে ডেজার্ট আছে।
3 নাম্বার থালিটা খান, আর বাকিগুলো আমাদের কাছ থেকে টেস্ট করেন।
সবাই মিলে ঝিলে খাবো, কারণ sharing is caring.
Is caring.
ফুলকো লুচি, ডাল মহারানী, কাবাব খাই। এরপরে আমি খাবো আলু মটর, চিনি গুঁড়া চালের ভাত। আমার একটু লইট্টা ফ্রাই দাও তো, টমেটো ভর্তা। অনেকদিন পরে এরকম মাছ ভর্তা খাইলাম। একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সরিষার তেলের একটা ফ্লেভার আছে, যেটা না অতিরিক্ত না একেবারে কম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি সাইমন হেরিটেজে, আর আজকে আমরা এখানে লাঞ্চ করব সাইমনের স্পেশাল থালি। ওদের স্পেশাল তিনটা থালি আছে।
Very good afternoon, sir. Welcome to 1964 restaurant.
Thank you, thank you, thank you. এই যে দেখেন থালি কিন্তু রেডি, ঠিক আছে। আরে বাবা, কত কিছু। হ্যাঁ, আমাদের শেফ কোথায়? শেফ শুভ গোমেজ। আসেন শুভ ভাই, আসেন। এ আমার ঘরের পাশের লোক। আমার বাসা হচ্ছে মিরপুর 12, তার বাসা হচ্ছে মিরপুর 10।
Welcome back.
Thank you. কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো, স্পেশাল থালি আমাদের, থালি ওয়ান আমাদের।
হ্যাঁ, থালি ওয়ান, এটা লইট্টা ফ্লাইয়ের।
হ্যাঁ, এটা লোটটা ফ্রাই, ভর্তা আছে, ভর্তা আইটেমটা বেশি, যারা ভর্তা লাইক করে।
এটা কি ভর্তা?
এটা ফিশ ভর্তা, এটা আমাদের কোরাল ফিশের।
ফিশ ভর্তা। কি ফিশ? Coral fish. এটা কি শাক?
এটা শাক, এটা হলো আপনার পালং শাক।
পালং শাক। এটা ডাল তরকা, সালাদ, লইটা ফিশ, টমেটো ভর্তা।
এটা ডাল তরকা, সালাদ, লোটটা ফিশ, হ্যাঁ টমেটো ভর্তা, সাথে
টমেটো ভর্তার সাথে একটু বেগুন ভর্তা না হলে হয় না। হ্যাঁ, এটা
স্যুপ, টমেটো সার্বা।
টমেটো সারবা, টমেটোর স্যুপ।
টমেটো সার্বা, হ্যাঁ টমেটো স্যুপ, এটা ইন্ডিয়ান স্যুপ একটা।
এটা হচ্ছে 699।
হ্যাঁ,
এই থালিটা হচ্ছে 699। এইটা হচ্ছে থালি 2, মাছ ভর্তা, শাক, টমেটো ভর্তা, সালাদ, পাঁপড়, ভাত, চিকেন কোরমা।
সালাদ, কোরমা, চিকেন,
আর এটা কি ডাল?
ইয়েলো ডাল, ইয়েলো ডাল স্যুপ।
ইয়েলো ডাল স্যুপ। থালি 3, থালি 3 এটা হচ্ছে গিয়ে মাটন রোগান জোশেরটা
হ্যাঁ, মাটন রোগন স্যুপটা এটা আমাদের সব থেকে বেশি আর কি, এই থালিটা আমাদের চলে চলে ইন্ডিয়ান।
চলে। এইটা কি?
এটা আলু মটর পনির, মাটন রোগন জোশ।
আলু মটর পনির। এইটা মাটন রোগান জোশ,
এটার মধ্যে ফিশ আমৃৎসারি, আমৃৎসারি, এটাও দড়ি ফিশের, এটা চিকেন
ফিশ অমৃতসরি ডরি ফিশের। এটা চিকেন, এটা চিকেন রেশমি কাবাব, ডাল মহারানী আর পাঁপড়, সাথে হচ্ছে গিয়ে প্রত্যেকটার সাথে হালুয়া আছে।
রেশমি কাবাব। এই যে হ্যাঁ, এটা ডাল মহারানী, মহারানী পাপড় আর সাথে হালুয়া আছে, প্রত্যেকটার সাথে ডেজার্ট আছে।
ওকে, আর ওই যে ওইটা হচ্ছে গিয়ে Set 3, but ওইখানে রোগান জোশের বদলে আসছে কালাভুনা,
ওইটাও same set 3। হ্যাঁ, অপশন আছে আর কি। কালাভুনা মানে কেউ বিফ চাইলে বিফ খেতে পারে, মাটন চাইলে মাটন খেতে পারে।
মাটন খেতে পারে। আপনারা কিন্তু এই থালিতেও, এই যে থালি 2 যেটা, এইটাতেও কিন্তু আপনারা এই চিকেন চেঞ্জ করে আপনারা চাইলে বিফ কালাভুনা নিতে পারেন।
হ্যাঁ, এটাও অপশন আছে। এটা
আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু ওই ফিশ অমৃতসরি এবং যে ওই আপনার রেশমি কাবাব, এই দুইটা আইটেম আসতেছে না। ওকে, 799। আর থালি 3 যেটা, এটার প্রাইস কত?
এটা হলো 1150 টাকা।
1150 টাকা। সাথে লুচি
আর লুচি সেট 3-র সাথে, হ্যাঁ, দুটা করে লুচি যাবে।
সেট 3-র সাথে দুইটা করে লুচি যাবে। আচ্ছা, বুঝতে পারছি। কি ব্যাপার, এবার সব খাবার আমার সামনে কেন?
তো অনেক তিনটা থালি দিয়ে গেছে, আর একটা এক্সট্রা থালি দিয়ে গেছে।
নো, এটা হচ্ছে কালা ভুনা তাহলে।
আপনি হচ্ছে ইয়াটা খান, থালি 3 নাম্বার থালিটা খান, আর বাকিগুলো আমাদের কাছ থেকে টেস্ট করেন। রোগান জোশের এটা 1 নাম্বার থালি,
এটা 1 নম্বর থালি, এটা সেকেন্ড। এই যে দেখি, এইটা হচ্ছে গিয়ে তুমি যেটা আমার বলছো কি রোগান জোশ, সবাই মিলে জিলে খাবো, কারণ sharing is caring.
3 নাম্বার রোগান জোশের থালি। Is caring.
আলু মটর খাইও এখান থেকে।
Indian style হয়ে গেল না,
ইন্ডিয়ান থালি তো থালি, পাপড়টা এখানে থাক। এটা হচ্ছে গিয়ে টমেটো সারবা। বিসমিল্লাহ। জিনিসটা হেভি হেভি।
মজা
একেবারে লাইট, একটু গার্লিক টার্লিক আছে হালকা, খুব হালকা ধনিয়া পাতা, অনেকটা থাই স্যুপের একটা ডিফারেন্ট ভার্সন,
ডিফারেন্ট।
কিন্তু কোনো চিকেন বা এই ধরনের কিছু নাই, মাশরুম টাশরুম এগুলো কিছু নাই। ওকে, স্যুপটা খেলাম, স্যুপটা অস্থির ভাই। ফুলকলুচি, ফুলকলুচি কি দিয়ে খাবো? ফুলকলুচি খাবো হচ্ছে কি এটা দিয়ে।
ডাল মহারানী, ডাল মহারানী,
হ্যাঁ, এটা ডাল মহারানী, মহারাজা কই? এই যে আমি মহারাজা। এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান
সম্পূর্ণ। এটা কি ডাল মহারানী নাকি এটা ইয়া, এটার নাম কি? আমার কাছে তো এটা খেয়ে মনে হচ্ছে
ডাল মাখনি,
ডাল মাখানি, মাখানি টাইপেরই মনে হচ্ছে। তিন নাম্বার সেটে কি আছে?
শেফ মহারানী,
Dal Maharani.
অনেকটা ডাল মাখানির মতো, অনেকটাই 90% মিলে যায়।
এমনও হইতে পারে ওইটাই জাস্ট নাম চেঞ্জ।
অনেক টেস্টি। এই যে দেখেন ডাল মহারানী কাবাব খাই, এটা হচ্ছে রেশমি কাবাব, দেখেন। হুম হুম আলহামদুলিল্লাহ, এটাও দারুণ দারুণ, ফাটাফাটি এটা। Not too much oil, but অনেক বেশি উপরের ব্যাপারটা অনেক বেশি বাটারি। আচ্ছা, এরপরে আমি খাবো আলু মটর। এগুলাই লুচি দিয়ে খাওয়ার জিনিস, হ্যাঁ, এই জন্য এই প্লাটারে লুচি আসছে। এই যে আলু আছে, মটর আছে। দেখেন এটা খাবারগুলো ইন্ডিয়ান হইলেও টেস্ট কিন্তু আমাদের বাংলাদেশের টেস্ট বাড অনুসারে করছে। বিশেষ করে এইটা মনে হচ্ছে যে টমেটো দিয়ে, আলু দিয়ে, মটর দিয়ে হালকা একটু ভুনাও না, হালকা ভাজা টাইপের, আর সাথে পেঁয়াজের বেরেস্তা আছে।
বাগার দিছেন।
শুরু করলাম তাইলে। হ্যাঁ, ভাতটা তো দিছে হেভি চিকন চালের, এটা হচ্ছে গিয়ে পোলাওয়ের চাল, চিনি গুঁড়া চাল, চিনি গুঁড়া চালের ভাত। আমার একটু লইট্টা ফ্রাই দাও তো, দিচ্ছ? তোমরা নেও নাই, আকাশ শুরু করো নাই।
নিচ্ছি না, একটু শুরু করেন।
এই যে নাও। লইট্টা ফ্রাই নিলাম, মাছ ভর্তা নিব একটু এখান থেকে, হাত দিয়েই খাই। অনেক হয়তো এইখানে আইসা মনে হবে যে হাত দিয়ে খাবো ভাত, কে কি মনে করবে, কোনো কিছু মনে করার নাই ভাই। এরপরে টমেটো ভর্তা, এইটা নেই একটু। এটা টমেটো ভর্তার চেয়ে টমেটো বাগার দেয়া মনে হচ্ছে, হ্যাঁ, ছোট ছোট করে কেটে তারপরে রান্না করে করছে আর কি, পুরানো ভর্তা না। আর এখানে আছে শাক, শাকটা একটু পরে নিই। তাহলে প্রথমে লইট্টা ফ্রাই।
লইটাটা ছোট, যতটা ক্রিস্পি হওয়ার কথা ছিল অতটা ক্রিস্পি নাই। তার কারণ হচ্ছে আমরা খাবার দেওয়ারও প্রায় 10-15 মিনিট পরে ভিডিওটা শুরু করছি। ক্রিস্পিনেসের জন্য এই জন্য পাঁপড় দিয়ে দিচ্ছে, সাথে সাথে খাইলে অনেক ক্রিস্পি পাওয়া যায়।
হুম।
মাছ ভর্তা, মাছ ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচের ফাঁকি অর্থাৎ চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতা। ও রে ফাটাফাটি মাছ ভর্তা, অসাধারণ খাইতে। কি মাছ আমি জানি না,
কোরাল মাছ।
তাও জানি না, কিন্তু জিনিসটা পুরো ফাটাই দিছে। মাছ ভর্তা কি তোমরা সবাই পাইছো?
হুম, আকাশ ভাই।
হ্যাঁ, তুমি পাও নাই?
আকাশ ভাই। না।
তুমি কি 3 নিছো না 2 নিছো?
হুম। 3।
সবাই শেয়ার করে খাও।
হুম।
দেখছেন আমি কিভাবে মাছ ভর্তা নিতেছি। অনেকদিন পরে এরকম মাছ ভর্তা খাইলাম। একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে সরিষার তেলের একটা ফ্লেভার আছে, যেটা না অতিরিক্ত না একেবারে কম। টমেটো ভর্তা আসেন খাই, এটাও ভালো, বেশ ভালো। ভর্তা ভাজি দিয়েই তো খাওয়া যায়, আর কিছু তো লাগে না হিসাবে, কিন্তু তারপরেও যেহেতু দিছে। এটা হচ্ছে আমৃৎসারি ফিশ। এটা আমরা কয়টা পাইছি? 4টা পাইছি না?
4টা বেজে।
তাহলে আমি একটা খাবো, বাকি তিনজন তিনটা খাবো।
হুম।
হ্যাঁ, দেখেন আমৃৎসারি ফিশ, ওরে জিনিস তো হেভি। দেখেন এর ভিতরে এক ধরনের এই যে ইয়েটা আছে ফিশের উপরে মেরিনেশন যেটা দিয়েই করছে। এই মশলার ফ্লেভারটা অসাধারণ, মাছটাও খুব ভালো। খালি খেয়ে ফেলা যাবে,
দড়ি ফিশ।
যে ফিশই হোক। এটা 10 10 10 11। রোগান জোশ নিলাম। এরে এটা হচ্ছে গিয়ে ভিতরে হাড় আছে। রোগান জোশ কিন্তু লেগের মাংস লাগবে, এছাড়া রোগান জোশ হবে না।
ভালো, কিন্তু একটু সফট হইতে হবে। সফটনেসটা কম হচ্ছে। একটা লাল খাইলাম, লাল হচ্ছে গিয়ে এইটা লাল মাংস, এটা হচ্ছে সাদা মাংস, আর কালা ভুনা তো কালা মাংস।
এটা হচ্ছে কালা।
কোরমা নিব?
হুম।
কোরমা দিশাত আমি একটু খেয়ে তোমার দিয়ে দিব বা আকাশে দিব। কোরমার গ্রেভি নেই। সবগুলাই আমি টেস্ট করতেছি যাতে আপনারা চাইলে এগুলোর মধ্যে থেকে যে কোনোটা অর্ডার করতে পারেন, এই জন্য সবগুলোর টেস্টই আমরা বলার চেষ্টা করবো। এইটা কিন্তু দেশি মুরগি, হ্যাঁ, পাকিস্তানি না, দেশি। এটাও আলহামদুলিল্লাহ ভালো। রোগান জোশ আর এটা দুইটার স্বাদ দুই রকম, সম্পূর্ণ দুই রকম। এটা একটু মিষ্টি মিষ্টি। এরপরে খাবো কালা ভুনা। কালা ভুনু, হ্যাঁ, চিটাগাঙে কি বলে জানেন? বলে হালা ভুনু। হালকা একটু তেল নিলাম। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে গিয়ে পারফেক্ট চাটগাইয়া স্টাইলের কালা ভুনা। অনেকদিন পরে খেলাম চিটাগাঙের অথেন্টিক কালাভুনা, মানে ওই স্টাইলের। মাংস তিনটার মধ্যে এটা বেস্ট কালাভুনা। ডাল দিয়ে কালাভুনা দিয়ে অনেক মজা। হুম হুম দাও দাও ডাল দাও, তোমরা তরকা খাও, আমি ইয়েলো ডাল খাই। এইটার মধ্যে রসুনের যে একটা ফ্লেভার আসতেছে না ভাই, মাথা নষ্ট করে দেয়।
আমার কাছে মনে হয় কক্সবাজারে আপনারা যদি সাইমনে থাকেন, সাইমন হেরিটেজে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এখানে একবেলা যে কোনো একটা বাংলা থালি খাওয়া উচিত, ঠিক আছে? অনেক কিছুই আছে, বারবিকিউ, এই সেই, কন্টিনেন্টাল, হ্যাঁ আপনার ইন্ডিয়ান অনেক ফুড আছে, কিন্তু থালি একটা খাওয়া উচিত। এবং এগুলো আসলে বাংলা থালি, দু একটা ইন্ডিয়ান আইটেম ঢুকছে, আদারওয়াইজ বাংলা থালি। ওকে, সো খাওয়া দাওয়া তো মোটামুটি হইলো, সবই তো খাইলাম, কিছু তো বাকি নেই যেটা খাই নেই।
গাজর
গাজরের হালুয়া বাকি আছে,
আর এটা বাদ
খাই। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এবার আমরা কি খাবো? গাজরের হালুয়া খাই। মজা তো, খাইছো? খাও, দারুণ। কিন্তু গাজরটা পুরোপুরি ম্যাশ করে নাই, ইয়া করছে, ওই যে কি বলে এটারে,
ইয়া করছে কুচি কুচি কুচি।
কুচি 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 কুচি। ইংলিশ কি বল, ইংলিশ বল।
মজা।
মদা।
মজা।
ও কোনো কিছু খাইলে মদা,
মজা কখনো
বহুবার বলছে পর্যন্ত, বহুবার। ও মজা বলতে পারে না, মদা।
মজা।
আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সাইমনে থাকলে এখানে খাবেন, সাইমনে না থাকলেও এই জায়গায় খাইতে পারেন, কোনো অসুবিধা নাই। এই জায়গায় সুইমিং পুল। মং ভাই এদিকে আসেন তো একটু, এদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে। এই যে মং ভাই, লাকি আপু, শুভ ভাই। মং ভাই এদিকে আসেন। যদি কেউ চায় বাইরের গেস্ট অন্য যে কোনো হোটেলে আছে, সে আইসা এই থালি খাইতে পারবে?
জি জি, এটা সবার জন্য ওপেন ফর অল।
সবার জন্য ওপেন ফর অল,
হ্যাঁ, আমরা তো ওখানে একটা ব্যানার টাঙিয়ে দিয়েছি সবার জন্য উন্মুক্ত আর কি।
সবার জন্য উন্মুক্ত। ওকে, সো এই রেস্টুরেন্টটায় যে কেউ আসতে পারবে, not necessary যে আপনার এই হোটেলেই থাকতে হবে, ঠিক আছে? সো আপনারা এখানে আসবেন, খাবেন, আশা করি ভালো লাগবে। প্রাইজিংটা আপনাদের কাছে অনেকের কাছে একটু বেশি মনে হবে, কিন্তু 4 স্টার স্ট্যান্ডার্ডের হোটেল এইটা, অথবা 4 স্টার, আমি আসলে জানি না ক্লিয়ারলি। 4 স্টার গুগল কি বলে? গুগল বলে 4 স্টার, তার মানে এটা 4 স্টার।
4 স্টার
একটা 4 স্টার হোটেলে খাইতে যেই টাকাটা ওনার চার্জ করতেছে, এই টাকাটা খুব একটা বেশি টাকা না ভাই। 25 টাকায়ও ভর্তা প্লেটার পাওয়া যায়, আবার 3000 টাকায়ও পাওয়া যায়। যার যেমন সামর্থ্য সে সেই জায়গায় গিয়ে খাবে। আমরা একেবারে এই 25 থেকে শুরু করে 3000 পর্যন্ত সবগুলাই কভার করার চেষ্টা করব, এইটাই আমাদের কাজ। ঠিক আছে? ঠিক আছে না? ঠিক আছে না? ঠিক আছে।
পারফেক্ট।
আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।